শুভ সকাল। আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছেন। বাইরে প্রচুর বৃষ্টি। আজ দু একদিন যাবৎ আবার শুরু হয়ে গেল বৃষ্টি। সকালবেলা রুটি বানাতে ইচ্ছেই করলো না, কাজে যেন একদম আলসেমি চলে আসছে। সেজন্য ঝামেলার কাজে না গিয়ে আজকে আমি বানালাম সুপি নুডলস। নুডলস তো রেডি হয়ে গেল, একটা বাটিতে পরিবেশনও করে দিলাম আমার শাশুড়ি মার জন্য। সবার আগে আমার শাশুড়ি মাকে দিয়ে দিলাম। আমার শাশুড়ি মা বলল, অনেক মজার হয়েছে এই নুডলসটা। এই রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলে দেখতে পারেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। আমার শাশুড়ি মা তো আনন্দ করে খেয়ে নিচ্ছে, আমরাও যাই খাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, নমস্কার।